ওয়াস সালাম কইলা, আল্লাহ এখন তোমার টাইম পুরি গেছে, আল্লাহ আমি আমার তোমার মখলুকের দাওয়াত খাওয়াই লাইতাম। বলে কোন দিন? ও আল্লাহ তোমার কইলা আল্লাহ আমি অমুক দিন মাদান বেলা কুরখানি আমি তোমার সমস্ত মখলুকরে আমি খাওয়াইতাম পারমু। আল্লাহ রব্বুল আলামিন কইলা তাহলে ঠিক আছে, তুমি তোমার খানি রেডি করিলাও। যেই দিন দুপুরি বেলা কুরখানি হযরত সুলাইমান তার মখলুকরে আল্লাহর মখলুকরে খাওয়াইতা, ও দিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করলাম, বাদশা সুলাইমান তোমার খবর কিটা? বলে আল্লাহ আমার সব রেডি হয়ে গেছে, আপনার মখলুকরে আমার বাড়ির দাওয়াত খাওয়াত পাঠাইয়া দেখুয়া। বলে কোন বাড়ি থেকে দিতাম, কোন মখলুকরে পয়লা খাবাইতাই? বলে আল্লাহ পয়লা জল থেকে আরম্ভ করে জলের মখলুক যেগুলো আছেন আল্লাহ তোমার জল থাকিয়া জলের মখলুক পুরাই তুমি আমার খেদমতের মধ্যে পাঠাও, আমি তারা পয়লা খানি খাবাইলাই। ও পেজালটা মারিলাই, হুরুতার পেজাল আমরা পয়লা মারিলাই, আর বাদে বড় খাওয়াইমু না, মুরব্বী হলের বাদে খাওয়াইমু, জোয়াল হলের বাদে খাওয়াইমু, সিনেমা দিলাম সিস্টেম হরি। ও সুলাইমানে কইলা বলে না এখন আপনি জলের দ্বারা যে মখলুক হল আছেন এরা পাঠাই দাও। আল্লাহ রব্বুল আলামিনে সেই সমুদ্র থেকে একটা মাছ রে পাঠাইলা, কইলা মাছ তোমার খাইবার সময় গেছে, তুমি যাও, আজকে তোমার খানি আমি আল্লাহ দিতাম না, তোমার খানির ব্যবস্থা আছে সুলাইমানের বাড়ির মধ্যে করা হয়েছে, তুমি যাও। শুধুমাত্র একটা মাছ আইছে, কইছে বাদশা সুলাইমান আজকে বলি আপনার বাড়িতে আমার দাওয়াত, আমার আল্লাহ কইয়াছেন তুমি তোমার বাড়িতে দাওয়াত খাওয়া দাইতে, আমি দাওয়াত খাওয়া দাইছি, এখন আপনি আমার খানি দেখুয়া। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম খানি দেওয়া আরম্ভ করলা। খানি খাবাইতে খাবাইতে যখন শেষ হয়ে গেল গিয়া, ও সময় মাছে কইল সুলাইমান আর নাইনি? বলো মাছ সমস্ত মখলুকর লাগি যেখানে বানাইলাম শুধুমাত্র একলা তুমি খাইলেইলাই, আর খাইয়া এখনো পর্যন্ত তুমি আবু খুদারে আমি আর খান থেকে তোমারে দিতাম। ও সময় মাছে কইল সুলাইমান ডেইলি আমি রোজ তিন বেলা আল্লাহ রব্বুল আলামিন আমার খানি খাবাই, পেট ভরা খানি দেন, কোনো রাত অসুবিধা আমার হয় না। আজকে তোমার বাড়ির দাওয়াত খাওয়া তাই ভাল লাগিয়া তোমার বাড়ির দাওয়াত খাইতাম করিয়া আল্লাহ আজকে মাদান গুরু খানি আমারে দিছইন না, তোমার বাড়িত খাইতাম করিয়া, আর তোমার বাড়ির দাওয়াত হইয়া বড় অসম্মানে খানি খাইলাম, আধা পেটি হইয়া তোমার বাড়ির দিকে আমি ঘুরিয়া গেলাম। সুবহানাল্লাহ। আমার দোস্ত হল আর বুজুর্গ হল, একটা মাছের সমস্ত মখলুকর খানি খাইলেইছে, এর বাদে ওইছে না করারও দেও না। এর বাদে ওই হযরত সুলাইমানে কই দিল মাছ সমস্ত পৃথিবীর মখলুকর লাগি যে খানি বানাইলাম একলা তুমি খাইলাইলা, ও তুমি করা হইছে না। বলে সুলাইমান এখনো পর্যন্ত আমার পেট অর্ধেক হইছে, আরো যা খানি আছে আর অত যদি বানাও তাহলে আমার পেট ভরব। বলে তোমার পেট অত ডাটনি? বলে ও সুলাইমান প্রত্যেক দিন আমার আল্লাহ রোজানা তিন বেলা খানি আমার খাবাইন, পেট ভরা খানি দিন কোনো রাত কমি হয় না। আজকে তোমার বাড়ির দাওয়াত হওয়ার কারণে আল্লাহ আমার মাদান গুরু খানি দিছেন না, তোমার বাড়ির দাওয়াত খাইতাম, আর তোমার বাড়ির দাওয়াত খাওয়ার খাওয়ার কারণে আজকে আমি অর্ধ পেটি হইয়া তোমার বাড়ি থেকে আমি ঘুরিয়া যাই। আর লগে লগে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সিজদার মধ্যে প্রণাম করে আল্লাহ আয় আল্লাহ, তুমি সমস্ত পৃথিবীর মখলুক দাতা, আজকে আমি বুঝতে পারলাম। সুবহানাল্লাহ। আমার দুস্থ কলার বুজুর্গ হল, সামান্য পয়সা হওয়ার বাদে, সামান্য টাকা হওয়ার বাদে, জমিন দুই সিঁড়ি বেশ হওয়ার বাদে, গাড়ি তিন খান হওয়ার বাদে মনে করি মনে বাচ্চা বেটা হয়ে গেছে গিয়া। কিন্তু আল্লাহ তোমার তারা ক্ষুদ্র বন্দা, দুনিয়ার জমিনের মধ্যে তুমি যত বড় হও না কেন, তোমার বড়ত্বের কোনো দাম নাই। তোমার সেকেন্ডের লগে আমি নেস্ত নাবুদ করে লাইমু, সেকেন্ডের লগে আমি তোমার ফকির বানাই লাইমু, সেকেন্ডের লগে আমি আল্লাহ তোমার বাদশা বানাইতাম পারমু। সব করছেন না নি আল্লাহ? সব হরিয়া দেখাই দিয়েছেন। লম্বা মাথা আমি বাজাইতাম না, আমার মূল মাত্র উদ্দেশ্য হইল গিয়া।